أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إياكم الظن فإن الظن أكذب الحديث. رواه الترمذي. وقال سبحانه وتعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد صلى الله عليه وسلم. আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 49 নম্বর সূরা সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াত কারিমায় বলছেন, হে বিশ্বাসী বান্দারা, হে ঈমানওয়ালারা, তোমরা বহুবিধ ধারণা হতে দূরে থাকো, কারণ কোন কোন ধারণা হলো পাপ এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না, ছিদ্রান্বেষণ করো না, এবং একে অপরের পশ্চাতে নিন্দা করো না। তোমরা মৃত ভাইয়ের গোশত খাওয়াকে অপছন্দ করো, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুলকারী এবং পরম দয়ালু। সকলে বলে সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই আয়াত কারিমার মাধ্যমে আমরা তিনটি সামাজিক দুরারোগ্য ব্যাধি যেগুলো আমাদের মাঝে কম বেশি সকলের মধ্যে রয়েছে সে সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করেছেন। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকবার জন্য তাগিদ দিয়েছেন। আমাদের এগুলো জানা দরকার, এগুলো থেকে বেঁচে থাকা দরকার আছে কিনা বলে? বেঁচে থাকা দরকার আছে। এজন্য আমরা এ প্রসঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো সেই তিনটি বিষয় কি কি আমরা পেলাম? এক নম্বরে যেটা, সেটা হলো অত্যাধিক ধারণা করা। আয়াত কারিমার মাধ্যমে বোঝা যায় যে সব ধারণা কিন্তু নাজায়েজ নয়, পাপের কাজ নয়। কিছু ধারণা আবশ্যক, কিছু ধারণা জায়েজ, কিছু ধারণা হারাম। এ সম্পর্কে যদি আমাদের ধারণাই না থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে বাঁচতে পারবো না। আমরা এগুলোকে মামুলি মনে করি, এগুলোকে তেমন একটা গুরুত্ব দেই না, অথচ এর মাধ্যমে আমাদের সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। অনেকাংশে এরই মাধ্যমে ফিতনা ফাসাদে আমরা লিপ্ত হয়ে যাই। ঝগড়া, দ্বন্দ্ব, ফাসাদ, মারামারি, অসামাজিক কাজ কারবার, অশান্তি, এগুলো সমাজকে করে করে খায়। এজন্য এগুলো থেকে আমাদের পরহেজ করা দরকার, বিরত থাকা দরকার।
আল্লাহ বিশ্বাসী বান্দাদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাল যন্ন।
হে বিশ্বাসী বান্দারা, তোমরা অত্যাধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। নিশ্চয় কতক ধারণা, কোন কোন ধারণা হলো পাপের কাজ। আমরা ধারণা করতে গিয়ে অনেক সময় এত অবান্তর ধারণা করি যেগুলোর কোনো বাস্তবতা নেই, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আমরা একজনের সম্পর্কে ধারণা করতে গিয়ে এত দূর পর্যন্ত পৌঁছে যাই যে একজন ভালো মানুষকে খারাপ বানিয়ে ফেলি। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম ব্যাধি আমাদের সমাজে আছে না নাই? আছে। একজন মানুষকে ভালো বলতে না পারলেও খারাপ বলাটা আমাদের আসলে উচিত নয়। মানুষের খারাপ বিষয়গুলোকে অনুমান করে করে বলা এটা কোনোভাবেই ঠিক নয়। বরং একজন মুসলিম হিসেবে আরেকজন মুসলমানের প্রতি সুধারণা থাকা এটাই হচ্ছে কাম্য, এটাই হচ্ছে উত্তম। আমরা একে অপরকে হিংসার কারণে, একে অপরকে শত্রু ভেবে দেখা যাচ্ছে যে খারাপ বানানোর তাগিদে মানুষের কাছে বলবার তাগিদে, মজা নেবার তাগিদে অনেক সময় জাল বুনতে বুনতে বিরাট এক জাল বানিয়ে ফেলি, অথচ এটা একটা পাপের কাজ, আমরা ভুলে যাই। তো আমি বলছিলাম আগে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কারিমায় যেভাবে আমাদেরকে বলছেন তাতে করে বোঝা যায় সব ধারণা পাপ নয়, কতেক ধারণা, কোন কোন ধারণা এটা হচ্ছে পাপের কাজ। আবার আমি যে বলছি যে কিছু ধারণা আছে যেগুলো আমাদেরকে ধারণা করাটা হচ্ছে আবশ্যক, কিছু ধারণা আছে যে ধারণা করাটা আমাদের জন্য জায়েজ, কিছু ধারণা আছে আমাদের জন্য জায়েজ তো নয় বরং হারাম। এখন আসুন কোনটা আমাদের জন্য জায়েজ। আল্লাহ পাক রব্বুল আলামিন, তাকে আমরা কখনো দেখিনি, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, তিনি মহাপবিত্র, তিনি অনেক গুণের আধার, তার সম্পর্কে সুধারণা পোষণ করা, নবী রসুলদের সম্পর্কে সুধারণা পোষণ করা, যারা আল্লাহর একান্ত মাহবুব বান্দা, পেয়ারা বান্দা, ওলি আল্লাহ, এদের প্রতিও সুধারণা পোষণ করা, ইসলামের মৌলিক যে বিষয়গুলো, আল্লাহর যে মেইন মেইন সৃষ্টি, কোরআন, আসমানি কিতাবগুলো, এগুলো সম্পর্কে সুধারণা পোষণ করা, এগুলো সম্পর্কে ভালো ধারণা রাখা, এটা শুধুমাত্র সাধারণ বিষয় নয়, বরং এটা আমাদের জন্য আবশ্যক। আপনি আমি যদি আল্লাহ সম্পর্কে কুধারণা করি, নবী রাসূল সম্পর্কে কুধারণা করি, আল্লাহর সৃষ্ট ফেরেশতাদের সম্পর্কে কুধারণা পোষণ করি, আল্লাহর পাঠানো আসমানি কিতাবগুলোর প্রতি আমরা সুধারণা না রেখে বরং কুধারণা রাখি, তাহলে কি আমাদের ঈমান থাকবে? তাহলে এই ধারণাটা, এই যে এগুলোর প্রতি সুধারণা পোষণ করা আমাদের জন্য আবশ্যক। মানুষ সম্পর্কে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি মানুষ সম্পর্কে অত দোষ খুঁজে বেড়াতে যাব না, বরং আমি তাকে ভালোই জানবো, ভালোই মনে করব। এটা আমাদের জন্য জায়েজ, এটা আমরা করতেই পারি। অনেকেই দেখা যায় যে ঈমান আলা মুসলমান, ঈমান এনেছে আল্লাহর প্রতি, নবী রাসূলদের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, ফেরেশতাগণের প্রতি, পরকালের প্রতি, তাকদীরের প্রতি, পুনরুত্থান দিবসের প্রতি, এরপরেও সে দেখা যাচ্ছে যে একটি পাপের কাজ করে ফেললো বলে আপনি তার সম্পর্কে ধারণা করতে করতে এমন পর্যায়ে চলে গেলেন যে ধারণার কোনো বাস্তবতা নেই, শুধু মিথ্যা আর মিথ্যা। তাহলে আপনি এই ধারণাগুলো করার কারণে তার সম্পর্কে যে আপনার ভালো মনোভাব ছিল, ভালো মনোভাব থেকে ভালো আচরণ আসে, সেটা আর থাকলো না, বরং আপনি তার সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে তার প্রতি আপনি বিরূপ হয়ে গেলেন। এমনকি অনেক সময় শত্রু হয়ে যায়, অনেক সময় তার সম্পর্কে তাকে দেখতেই পারে না। তাহলে তার ইমানের মতন যে দৌলত, যেটা প্রকাশমান, যেটা সে স্বীকার করে, সেটাকে কোথায় রাখবেন? সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুমুয
ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস।
খুব সতর্ক সাবধান, তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো। নিশ্চয়
প্রত্যেক ধারণা এগুলো হচ্ছে সবচেয়ে বড় মিথ্যাচার। আল্লাহ রসুল বলেছেন আকযাবুন মানে হলো সবচেয়ে বড় মিথ্যা,
হাদিস মানে হলো কথা। সবচেয়ে বড় মিথ্যা কথা হলো
অত্যাধিক ধারণা করা। মিথ্যা বলা মহাপাপ। মিথ্যা থেকে বাঁচতে হলে অত্যধিক ধারণা করা থেকে বেঁচে থাকতে হবে।
মিথ্যা এমন একটি পাপ, যদি কেউ মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে,
তাহলে সে মুনাফিক হয়ে যায়। মুনাফিকের একটি আলামত তার মধ্যে থেকে যায়।
আল্লাহ রাসূল একটি হাদিসে বলেছেন মুনাফিকের আলামত তিনটি, অন্য একটি হাদিসে বলেছেন মুনাফিকের আলামত
চারটি। যদি তিনটি বা চারটির একটিও তার মধ্যে থাকে তাহলে সে নেফাকি থেকে, মুনাফিকি আচরণ থেকে মুক্ত নয়, অর্থাৎ মুনাফিকি তার মধ্যে আছে। আর মুনাফিক কখনো ভালো কাজ নয়। ভালো কাজ নাকি বলেন?
মুনাফিকি সামাজিক একটা ব্যাধি। এই মুনাফিকি এমন একটি দুরারোগ্য ব্যাধি যেটা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান এদের মধ্যে পাওয়া যায় না। এটা পাওয়া যায় হচ্ছে কাদের মধ্যে বলেন তো? মুসলমানের মধ্যে। কার মধ্যে? মুসলমানের মধ্যেই মুনাফিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলামাতুল মুনাফিকি আরবাআতুন ইযা হাদাসা কাযিবা ওয়া ইযা উতুমিনা খানা ওয়া ইযা হাদাসা গাদারা ওয়া ইযা খাসামা ফাজারা।
আল্লাহ রাসূল বলছেন মুনাফিকের আলামত হলো চারটি। যখন সে কথা বলবে মিথ্যা বলবে, আমানত রাখলে খেয়ানত করবে, ওয়াদা দিলে সেই ওয়াদা ভঙ্গ করবে, আর সর্বশেষ ঝগড়া বিবাদ যখন তার সঙ্গে লেগে যাবে তখন সে গালিগালাজ করবে, অশ্লীল ভাষায় কথা বলবে। সকলে বলি নাউজুবিল্লাহ।
তো এখন দেখা যাচ্ছে যে অত্যাধিক ধারণা করতে গিয়ে যদি আমি সবচেয়ে বড়
মিথ্যাচার করে ফেলি, মিথ্যাবাদী হয়ে যাই, তাহলে মুনাফিকের কাতারে আমি পড়ে যাব। আর মুনাফিকের কখনোই পরিণাম ভালো নয়।
আল্লাহর কোরআন ঘোষণা করেছেন,
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহু আকবার।
নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে
বসবাস করবে বা তাদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তর।
এখন আপনারা হয়তো বলবেন যে জাহান্নামের উপরে হোক আর মাঝে হোক আর নিচে হোক, সব জায়গায় তো আযাব, গজব, কষ্ট, তো এক জায়গায় ওটা এমন কি হলো? আসলে স্তর ভেদে অবশ্যই শাস্তির মাত্রা বাড়বে না কমবে? বলেন, বাড়বে না কমবে? বাড়বে।
একটা সহনীয় মাত্রার আযাব বা কষ্ট আর যেটা অসহনীয় কষ্ট সেটা কখনো সমান হতে পারে? পারে না। এই জন্য এটা দিয়ে বোঝানো হয়েছে যে নিম্ন স্তরের যে জাহান্নামের অবস্থান সেটা অত্যন্ত ভয়ানক। জাহান্নাম এমনি কষ্টের জায়গা, শাস্তির জায়গা, যে শাস্তি কষ্টের বর্ণনা এই পৃথিবীর কোনো উপমার মাধ্যমে দেওয়া সম্ভব নয়। সুতরাং সেটা আমাদেরকে অনুমান করে নিতে হবে। আর নিম্ন স্তরে এর ভয়াবহতা আরো বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমাদেরকে এই দুরারোগ্য ব্যাধি, ভয়ানক পরিণামের এই রোগ সকলকেই পরহেজ করার তৌফিক যেন দান করেন, সকলে বলে আল্লাহুম্মা। সম্মানিত হাজিরিন, এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাজাসসাসু, আর তোমরা গোপনীয় বিষয় অনুসন্ধান করো না। আমরা কি করি? আমরা নিজের হাজারো দোষ আছে সেদিকে তাকাই না, বরং আমার আশেপাশের যারা আছে তার ভিতরে কি কি দোষ আছে সেগুলো খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি। করি কিনা বলেন? আপনারা মাশাআল্লাহ করেন না, কিন্তু এই সমাজে এরকম লোক আছে না নাই? আছে। নিজের দোষের খবর না নিয়ে পরের দোষ খুঁজে বেড়ায়। এরকম দোষ যদি না থাকবে, আপনি আমি অস্বীকার করলে তো হবে না। আজ থেকে 1500 বছর আগে যিনি সমস্ত গায়েবের খবর রাখেন সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আমাদের জানা মিথ্যা হতে পারে, আল্লাহর জানা কি মিথ্যা হবে? হবে না। অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে আড়ি পেতে কান পেতে শুনি কে কি করতেছে, কে কি হচ্ছে, কার কি দোষ গুণ আছে, এগুলো যাচাই করে, এগুলো দেখে, এগুলো মানুষের অনুসন্ধান করে করে কি করবে, মানুষকে খারাপ বানানোর পায় তারা করবে। এগুলো মানুষের কাছে জানিয়ে মজা নেওয়ার চেষ্টা করবে। অথচ এটা থেকে আল্লাহ নিষেধ করেছেন। আর কোরআনে যদি আল্লাহ কোনো কিছু নিষেধ করে দেন, সেটা বান্দার জন্য কি জায়েজ হতে পারে? বরং সেটা কি হয়ে যাবে? না জায়েজ শুধু নয়, হারাম হয়ে যাবে। অথচ আমরা কিন্তু এটাকে গুরুত্ব দেই না, এটাকে কঠিন পাপ মনে করি না। কবিরা গুনাহের একটি অন্যতম হলো অপরের দোষ অনুসন্ধান করে বেড়ানো। সম্মানিত হাজরিন, একদা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত কালে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে রাতের আধারে প্রজাদের খবর নেওয়ার জন্য ঘুরে ফিরে দেখছেন। এরকম তিনি মাঝে সাঝেই করতেন, বিভিন্ন বিষয় তিনি জানতেন, বিভিন্ন বিষয়ে তিনি সমস্যা জেনে তার সমাধান তিনি করতেন। একদিন হঠাৎ করে দেখতে পেলেন অদূরে একটি বাড়িতে গভীর রাত্রি পর্যন্ত আলো জ্বলছে। কাছে গিয়ে দেখলেন সেখান থেকে গানের আওয়াজ আসতেছে।
এরপরে সেখানে তিনি একটু দৃষ্টি নিক্ষেপ করে প্রাচীরের উপর থেকে বা আড়াল থেকে তিনি চেয়ে দেখলেন, সেখানে মনে হলো যেন সুরা বা মদ রয়েছে। তিনি ধারণা করলেন এই বাড়িতে এই লোকটি ইসলাম বিরোধী, ইসলাম যেটাকে সাপোর্ট করে না এরকম কাজ কারবার করছে, গান গাইছে এবং শরাব পান করছে। তিনি প্রাচীরের উপরে উঠে গেলেন এবং বললেন, রে আল্লাহর দুশমন, তুমি কি মনে করেছো তুমি এরকম হারাম কাজ করবে আর আল্লাহ আমরা জানতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো জানিয়ে দিয়েছেন। সম্মানিত হাজরিন, ওই ব্যক্তিটি তখন হতভম্ব হয়ে গেল, সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেল। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো অত্যন্ত ভয়ঙ্কর মানুষ, অন্যায়কে কখনো বরদাস্ত করেন না। এবার মনে হয় আমার জীবনটা চলে যাবে, আমি যে অপরাধ করেছি আমাকে মনে হয় এবার শাস্তির সম্মুখীন হতে হবে। তখন ওই ব্যক্তি বললেন, আমিরুল মুমিনিন, আমি অন্যায় করেছি, আপনার জন্য নিষেধ ছিল মানুষের দোষ অনুসন্ধান করতে গিয়ে কারো ঘরে উকি মারা, কারো বাড়িতে প্রবেশ করবার পূর্বে তার বাড়িতে প্রবেশ করার অনুমতি গ্রহণ করা, যেগুলো আপনি করেন নাই। সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও থমকে দাঁড়ালেন, তিনি চুপ হয়ে গেলেন। তিনি ভাবলেন, দেখুন এখান থেকে আমাদের জন্য শিক্ষা দেখুন, আমরা সাধারণ মুসলমান, ইসলাম সম্পর্কে খবর নাই, আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, অনেকে মুসল্লি, কিন্তু আমাদের কিন্তু কোরআন হাদিস সম্পর্কে এরকম জ্ঞান নাই যে আমরা রাষ্ট্রপ্রধানের সামনে সাহস নিয়ে এরকম কোরআনের আয়াতের মাধ্যমে কোরআনের বিধানের আলোকে তাকে আমি প্রশ্নবিদ্ধ করতে পারি। কিন্তু ওই ব্যক্তি গান গাইলে, শরাব পান করলেও সে কিন্তু কোরআনের বিধান সম্পর্কে অবগত ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শাস্তি দেওয়ার পরিবর্তে আর এরকম অপকর্ম আর করবে না সেই ওয়াদা নিয়ে সেখান থেকে তিনি ফিরে এলেন। সকলে বলে আল্লাহু আকবার। সম্মানিত হাজির, এখান থেকে আমাদের জন্য যে শিক্ষা, আমি একজন রাষ্ট্রপ্রধান হই না কেন, যে যত বড় মাপের ব্যক্তি হই না কেন, একজন মুসলিম হিসেবে অবশ্যই কারো ছিদ্রান্বেষণ করে বেড়ানো এটা আমার কাজ নয়। কিন্তু সমাজে যদি এরকম কোনো কিছু গর্হিত কাজ কারবার ঘটে, সাক্ষী সাপেক্ষে তাদেরকে সত্য প্রমাণিত হলে তাদেরকে অবশ্যই শাস্তির সম্মুখীন করতে হবে। কিন্তু দোষ খুঁজে খুঁজে বেড়ানোর কোনো নির্দেশনা ইসলাম দেয়নি। এবং সেই সাথে আমরা আরো কি জানতে পারলাম, আমরা কখনোই
একজন মানুষের বাড়িতে উঁকি মারতে পারি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে নিষেধ করেছেন। আর তৃতীয়ত, কারো বাড়িতে গেলে আমাদেরকে সালাম দিয়ে অনুমতি সাপেক্ষে যাওয়া উচিত। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই আমল আজকে আমাদের মাঝে নেই। আল্লাহ যেন আমি সহ সকলকেই এই আমলের আলোকে, এই আদর্শে আমাদের মাঝে বাস্তবায়ন করবার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, পরিশেষে আমি আরেকটি বিষয় যেটা আলোচনা করতে চাই সেটা হলো গীবত। কি বলেন তো? গীবত বা পরনিন্দা, পরে অন্যের পিছনে দোষ ত্রুটি বর্ণনা করা, এটা কি ভালো কাজ? এটা একটি গভীর গুনাহ, এটা সামাজিক ব্যাধি। এটার কারণে সমাজে অনেক অশান্তি বিশৃঙ্খলা তৈরি হয়। আমরা এগুলোকে মামুলি ভাবি, আমরা মনে করি যে গীবত, আমরা তো একজনের পেছনে ওই কথাই বলছি যে কাজ সে করে, এরকম বলি কিনা বলেন? প্রিয় উপস্থিতি, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিজ্ঞাসা করছেন সাহাবা আজমাইনদেরকে, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সবচেয়ে সম্পর্কে ভালো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা আকরাহু, তোমার কোন ভাই সম্পর্কে পিছনে এমন কথা বলা যে কথা শুনলে ওই ব্যক্তি যার বিরুদ্ধে বলা হলো সে অপছন্দনীয় মনে করে, সে সেটাকে খারাপ মনে করে। শতভাগ সত্য কথাই গীবত। আমরা মনে করি মিথ্যা কথা বললে গীবত হয়, আর সত্য কথা বললে মনে গীবত হয়, এরকম ধারণা আমাদের মধ্যে আছে না নাই? তাহলে সত্যই বলা যাবে, সত্য কথা যেটা সে অপছন্দ করবে সেটাই গীবত। আর যদি সে কারো পিছনে মিথ্যা কথা বলে সেটা তার চেয়েও বেশি গুরুতর, সেটাকে বুহতান বলা হয়েছে, অপবাদ বলা হয়েছে। অতএব গীবত হোক আর বুহতান হোক, দুটো থেকে আমরা বেঁচে থাকবো। রাজি আছি সবাই? আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। গীবতের পরিণাম ভালো নয়। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বা আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? আল্লাহ নিজে জিজ্ঞাসা করছেন, আল্লাহ আবার নিজে জবাব দিচ্ছেন, ফাকারিহতুমু, তোমরা তো তা অপছন্দই করো। আচ্ছা বলেন, যাদের জ্ঞান আছে, যারা শুনছেন, নিজের মরা ভাইয়ের গোশত খেতে কেউ কি পছন্দ করবে? এটা কি পছন্দ করার কথা? এর মানে বোঝানো হয়েছে গীবত করার পরিণাম, পরিণতি বা শাস্তি হলো ওই ব্যক্তি যে করলো গীবত তার মরা ভাইয়ের গোশত খেলো। সকলে বলি নাউজুবিল্লাহ। এই ঘটনা আছে আল্লাহ রসুলের জামানায়। দেখা যাচ্ছে যে গীবত করার কারণে আসলে যে গোশত খেয়েছে বা এর প্রমাণ যে বাস্তবতার আলোকে আল্লাহ রসুলের সামনেই সাহাবা আজমাইনরা দেখেছেন, তার প্রমাণ কিন্তু তৎকালীন যুগে আল্লাহ রসুল দিয়েছেন, যেটা হাদিসের ভিতরে এসেছে। আমি বিস্তারিত বলার সময় নেই, জন্য এতটুকু বলেই আপনাদের সামনে আমি আলোচনা আজকের মতো শেষ করছি। আল্লাহ যেন আমাদেরকে আগামী দিনগুলোতে অন্তত পক্ষে সামাজিক দুরারোগ্য ব্যাধি এই তিনটি অপরাধ, এক নম্বরে হচ্ছে অত্যাধিক ধারণা করা, দুই নম্বর হচ্ছে মানুষের ছিদ্রান্বেষণ করা তথা অপরের পেছনে দোষ অনুসন্ধান করে বেড়ানো, তৃতীয়ত পরনিন্দা বা গীবত করা। এই তিনটা গর্হিত, এই তিনটা কবিরা গুনাহ হারাম কাজ থেকে আল্লাহ আমাদের বাঁচার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।